তুই একটা গান কর, আমি একটা গান করছি, যে জিতবে অডিয়েন্স বলবে, বাকি তুই একটা গান বল। ঠিক আছে, বলছি। পাগলা হাওয়ায় বাদল দিনে পাগল আমার মন মেতে ওঠে, পাগলা হাওয়ায় বাদল দিনে বাদল আমার মন মেতে ওঠে, বৃষ্টি নেশা ভরা সন্ধ্যা বেলা কোন বলরামে আমি চেলা, সেই বলরামে চলে যাই ছুটে, পাগলা হাওয়ায় বাদল দিনে পাগল আমার মন মেতে ওঠে। তুই ভুলভাল করছিস, তোর থেকে আমি ভালো করে দেখাবো, দেখ অডিয়েন্স কি বলে। ঠিক আছে, কর দেখি, দেখতে থাক কি করি। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথায় দুঃখ, কোথায় মৃত্যু, কোথায় বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই। ভিডিওটি কেমন লাগলো তা জানাবেন এবং সত্যিকারের কে ভালো গান গেয়েছে সেটা লিখে জানাবেন। চ্যানেলটিকে লাইক করবেন এবং আবার এরকম আমাদের ভিডিও শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।